নমস্কার বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome জানাই। আজ তোমাদের বান মাছের ঝোল রেসিপিটি করে দেখাবো। আলু দিয়ে একটা পাতলা ঝোল, আর গরমের সময় কিন্তু এইরকম পাতলা ঝোল খুবই ভালো লাগে খেতে। চলে আসছি রান্নার দিকে। প্রথমেই দেখাচ্ছি, নিয়েছি এক চামচ জিরে, কিছুটা আদা আর স্বাদ মতো লঙ্কা, চারটে শুকনো লঙ্কা আর তিন চারটে কাঁচা লঙ্কা মিক্সড করে আমি বেটে নিয়েছি। শিলনোড়ায় খুব ভালো করে বেটে নিচ্ছি। অন্যদিকে আলুটাও কেটে নিয়েছি। আলুটা একটু লম্বা লম্বা করে কেটেছি। এরই মধ্যে আমি মাছগুলো খুব ভালো করে ভেজে নিলাম। তারপর সেই কড়াইতেই কিছুটা তেল দিয়ে আলুটাকে ভেজে নেব খুব ভালো করে। আমি তেলের উপর আলুটাকে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো লবণ এক চামচ। লবণটা দিয়েই আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। তিন চার মিনিট পর ফিরে আসছি। এই অবস্থায় কিন্তু আলুটা খুব ভালো ভাজা হয়েছে আর লালচে রঙও ধরেছে। একটা পাত্রে তুলে নেব। রান্নাটা করতে খুবই সহজ আর খুব অল্প টাইমে কিন্তু রান্নাটা তৈরি হয়ে যায়। তো পুরো ভিডিওটি দেখতে থাকো। আলুগুলো তুলে নিয়েছি। সেই তেলেই দিয়ে দিলাম দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, সঙ্গে দিয়ে দিয়েছি হাফ চামচ গোটা জিরে। ভালো করে মশলাটাকে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা, জিরে, আদা আর লঙ্কা। মশলাটাকে তেলের সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে মশলাটা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। এক মিনিট পর দেখো এখানে কিন্তু মশলা থেকে কাঁচা গন্ধটা খুব ভালোভাবে চলে গেছে। এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি এক চামচ লবণ আর দেব হাফ চামচ মতো হলুদ গুঁড়ি আর হাফ চামচ লঙ্কার গুঁড়ি। দিয়ে দেবো তারই সঙ্গে কিছুটা জল যাতে মশলাটা পুড়ে না যায়। জল দিয়ে ফ্লেমটাকে বাড়িয়ে মশলাটাকে খুব ভালো করে কষে নেব। অনবরত নেড়ে চেড়ে মশলাটাকে খুব ভালো করে কষতে হবে। মশলাটা যত ভালো কষানো হবে খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। দু তিন মিনিট পরই দেখতে পারবে মশলা থেকে সুন্দর তেল ছেড়ে দিচ্ছে। দেখো এই পর্যায়ে কিন্তু মশলাটা প্রায় কষানোর দিকে। আরও এক মিনিট মতো কষে নিলাম। দেখো এই অবস্থায় কিন্তু মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। পারফেক্টভাবে মশলাটা কষানো হয়েছে। এইবার দিয়ে দেব ভেজে রাখা আলু। ভেজে রাখা আলুগুলো দিয়ে আরও এক মিনিট মতো মশলার সঙ্গে ভালো করে কষে নেব।
এক মিনিট মতো নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জলটা অ্যাড করে দেব। এখানে যে যেমন ঝোল রাখতে চাইছো সেই হিসেবেই জলটা অ্যাড করবে। ফ্লেমটা অবশ্যই বাড়িয়ে রাখবে। দেখো জলে কিন্তু জাল উঠে আসছে। যখন এই রকম টকবগিয়ে ফোটা শুরু করবে সেই টাইমে দিয়ে দিলাম কয়েক পিস মাছ। মাছ দিয়ে নেড়ে চেড়ে একটা ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ থেকে সাত মিনিটের জন্য। পাঁচ সাত মিনিট পর ঢাকনি তুলে নিচ্ছি। এই অবস্থায় কিন্তু ঝোলটা বেশ খানিকটা কমেছে আর আলুগুলো কিন্তু পারফেক্টভাবে সিদ্ধও হয়ে গেছে। আর ঢেকে দেওয়ার প্রয়োজন নেই, খোলা অবস্থায় আরও কিছুটা ঝোল আমি কমিয়ে নেব। দু মিনিট পর চলে আসছি। এই অবস্থায় দেখো আরও কিছুটা ঝোল কিন্তু কমে গেছে। তো আমি আর ঝোল কমাবো না। এই অবস্থায় ফ্লেমটাকে অফ করে দিয়ে উপরে কিছুটা গরম মশলার গুঁড়ি ছড়িয়ে দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব ঝোলের সঙ্গে আর একটা ঢাকনি দিয়ে ঢেকে দেব। ঢাকনি দিয়ে ঢেকে দিয়ে এক মিনিট পর ঢাকনি তুলে কিন্তু আমরা গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করতে পারি। এই গরমে এইরকম হালকা মাছের ঝোল কতটা ভালো লাগে যারা খেয়েছে তারাই জানে। খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। খুবই কম মশলায় রান্নাটা করেছি কিন্তু স্বাদটা অসাধারণ হয়েছিল। এইভাবে অবশ্যই একবার হলেও ট্রাই করতে পারো। তো বন্ধুরা, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা।